শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
দর্পণ, যার অর্থ হল আয়না। দর্পণ নামের এই আয়নায় আমরা দেখতে পাই আমাদের মনের ছবি, যে ছবির মাঝে থাকে আমাদের দেশের শিল্প, সাহিত্য আর সংস্কৃতি, থাকে প্রাসঙ্গিক আরও কিছু অনুষঙ্গ যা আমাদের মন ও মননকে জাগিয়ে দেয়, আমাদেরকে দেশাত্মবোধে উজ্জীবিত করে।
দর্পণ বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের সকালের এক বিশেষ আয়োজন, আর এখানেই আমরা পেয়ে যাই তথ্য, শিক্ষা আর বিনোদন। এই দর্পণ সবসময় খুশি করতে চায় সবার মন, তাই তো সবাইকে জানায় আন্তরিক আমন্ত্রণ। দর্পণ বাড়িয়ে দিতে চায় সবার জানার পরিধি।
আর এজন্যে দর্পণের সবসময় থাকে আন্তরিক প্রচেষ্টা। আমাদের শ্রোতা বন্ধুদের মনের চাহিদা পূরণ করতে চায় দর্পণ। পরিবেশনার শিরোনাম এক থাকলেও তার ভেতরে থাকে বিচিত্র আয়োজন। এভাবেই দর্পণ তার প্রতিষ্ঠাকাল থেকেই অর্পণ করে চলেছে ভিন্ন স্বাদের কিছু আয়োজন, যা আজও রয়েছে অব্যাহত।
আমরা কেবলই চাই শ্রোতা বন্ধুদের আন্তরিক সঙ্গ, চাই গঠনমূলক মতামত আর পরামর্শ, যা দর্পণের ভালোর পথকে আলোময় করবে, দর্পণকে আরও বেশি প্রিয় করে তুলবে, সবাইকে আশাবাদী করবে, করবে আনন্দিত, আকুল এবং সর্বোপরি আমাদেরকে গর্বিত করবে। যারা শুনছেন সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
বন্ধুরা, আমরা এখন এমনই এক সময়ে আছি যে সময় বারবার পেছনের সময়কেই মনে করিয়ে দিচ্ছে। খুব বেশি দিন আগের কথা নয়, যখন এদেশের ছাত্র সমাজ বারুদের মতো জ্বলে উঠেছিল বিক্ষোভের আগুনে, দেখিয়েছিল ছাত্র জনতার একতা কাকে বলে। ইতিহাস হয়ে ওঠার জন্যে যা যা দরকার সময়ের বুকে সবই ঘটে গেছে।
অনেকে মিলে এক হলে যা হয়, হয়েছেও তাই। কোটা সংস্কারের আন্দোলন পরিণত হয় সরকার পরিবর্তনের আন্দোলনে। অনেকের জীবনদানে আন্দোলন হয়ে ওঠে আরও বেশি বেগবান। নিরুপায় স্বৈরাচারী সরকার ক্ষমতা ছাড়তে বাধ্য হয়। বৈষম্য বিরোধী ছাত্র সমাজের জয় এদেশের বুকে গড়ে তোলে নতুন এক ইতিহাস।
যে ইতিহাস অন্ধকারকে তাড়িয়ে দিয়ে এদেশের বুকে আশার আলো জ্বালিয়ে দিয়েছে, আমাদেরকে আরও বেশি ক্ষতির হাত থেকে মুক্তি এনে দিয়েছে।
উদ্ভূত পরিস্থিতি থেকে আমরা পেয়েছি পরিবর্তিত এক পরিস্থিতি। স্বৈরাচারী সরকারের নেতিবাচক কর্মকাণ্ডগুলো একে একে ধরা পড়তে শুরু করেছে। বিগত সরকার এদেশের অর্থনীতিকে ধ্বংসের পথে নামিয়ে দিয়েছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার শুরু করেছে পথ চলা, যার প্রধান হয়ে আছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা সবাই এখন আশাবাদী।
প্রিয় শ্রোতা, ধ্বংসস্তূপ থেকে আবার ধীরে ধীরে দাঁড়াতে শুরু করেছে আমাদের প্রিয় বাংলাদেশ। নানা রকম পরিবর্তন এবং সংস্কার সাধন সবই চলছে। এখন আমরা সবাই চাই শান্তি সুখের এক দেশ, যেখানে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো অত্যাচার আর দুঃশাসন। চলছে নতুন করে দেশ গড়ার প্রস্তুতি। আমরা চাই এদেশে থাকবে না কোনো বৈষম্য, থাকবে শুধু সৌহার্দ্য সম্প্রীতি। সবাই মিলে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের জন্য কাজ করে যাব।
এরই মাঝে হঠাৎ করেই আমাদের দেশের এগারোটি জেলা বন্যায় আক্রান্ত হয়। বন্যার্তদের সহযোগিতায় এগিয়ে আসে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ। মানব সেবার অনন্য নজির সৃষ্টি করে তারা। জনসেবার এমন ইতিহাস আমাদেরকে যার পর নেই খুশি করেছে। তারুণ্যের শক্তি, তারুণ্যের দায়িত্ববোধ আমাদেরকে বিস্ময়ে আকুল করেছে। এমন তারুণ্যের জয়গান গাইতে পেরে আমরাও আজ ধন্য হয়েছি।
প্রিয় শ্রোতা, এবারে আজকের দর্পণের সূচি পরিচিতি মেলে ধরতে চাই সবার মনের আঙিনায়। আজ বুধবার, আজও তাই একে একে শোনাতে চাই এই দিনে এই আলাপন, যুগের সাজ যুগের পোশাক, নদী ও জীবন এবং আমাদের গান।
সূচির হাত ধরে যাব এবার প্রথম পরিবেশনায়। শোনাব এই দিনে পর্বটি। এতে আজও থাকবে ইতিহাসের উল্লেখযোগ্য কিছু ঘটনার উদ্ধৃতি, থাকবে বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের কথা। এই সাথে প্রাসঙ্গিক কিছু কথাও উচ্চারিত হবে। তাহলে চলুন শোনা যাক আজকের এই দিনে পর্ব।
আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের আজকের দিনে ফ্রান্সের তৃতীয় নেপোলিয়ন ক্ষমতাচ্যুত হন এবং তৃতীয় সাধারণতন্ত্র প্রতিষ্ঠিত হয়।
লন্ডনের কাছে বিশ্বের প্রথম বয় স্কাউট র্যালি অনুষ্ঠিত হয় উনিশশো নয় সালের আজকের দিনে।
এবার শোনাব উনিশশো চুয়াল্লিশ সালের আজকের দিনে ঘটে যাওয়া এক ঘটনার কথা।
এই দিনে দ্বিতীয় মহাযুদ্ধ থেকে ফিনল্যান্ড নিজের নামকে প্রত্যাহার করে নেয়।
জাপানের শান্তি সম্মেলন প্রচারের মাধ্যমে আন্তঃমহাদেশীয় টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচার শুরু করে উনিশশো একান্ন সালের আজকের দিনে।
ওদিকে উনিশশো উননব্বই সালের আজকের দিনে যে সম্মেলন শুরু হয় সেটা ছিল নবম জোট নিরপেক্ষ সম্মেলন, অনুষ্ঠিত হয় বেলগ্রেডে। শ্রোতা বন্ধুরা, এই দিনে পর্বে ঐতিহাসিক ঘটনার আজ এটুকুই।
এবার বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণকে ঘিরে প্রাসঙ্গিক কিছু তথ্য কথা জানাতে চাই। প্রথমেই যার কথা বলছি তিনি হলেন এস ওয়াজেদ আলী। প্রাবন্ধিক হিসেবেই তাঁর নামডাক ছিল। উনিশশো দশ সালে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বিএ ডিগ্রি লাভ করেন। এরপর প্রেসিডেন্সি ম্যাজিস্ট্রেট হিসেবে চাকরিতে যোগদান করেন। একসময় তিনি বঙ্গীয় মুসলমান সাহিত্য সমিতির সভাপতি ছিলেন। এস ওয়াজেদ আলী আঠারোশো নব্বই সালের আজকের দিনে হুগলির শ্রীরামপুরের বড়জাতপুর গ্রামে জন্মগ্রহণ করেন।
ডক্টর ভূপেন্দ্রনাথ দত্ত ছিলেন স্বামী বিবেকানন্দের ছোট ভাই। ছিলেন একজন ভারতীয় কমিউনিস্ট বিপ্লবী, সমাজবিজ্ঞানী এবং নৃতত্ত্ববিদ। আঠারোশো আশি খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন।
যিনি ভারতবর্ষে জ্ঞান ঘোষ আর ইউরোপে স্যার জি সি ঘোষ নামে পরিচিত ছিলেন, তিনি হলেন একজন বাঙালি রসায়নবিদ, শিক্ষক এবং উদ্ভাবক জ্ঞানচন্দ্র ঘোষ। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি ভারতে জন্মগ্রহণ করেন।
মার্কস ডেলব্রুক ছিলেন একজন জার্মান মার্কিন জীববিজ্ঞানী। উনিশশো উনসত্তর সালে তিনি নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো ছয় সালের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
ভারতীয়দের মধ্যে যিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য ছিলেন তিনি হলেন দাদাভাই নওরোজি। ভারত উপমহাদেশের একজন প্রথম সারির রাজনীতিবিদ ছিলেন তিনি। আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
দার্শনিক হেলমুট প্রেসলার আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের আজকের দিনে জার্মানিতে জন্মগ্রহণ করেন। শ্রোতা বন্ধুরা, এবারে আপনাদের কথাই বলতে চাই, আজ চৌঠা সেপ্টেম্বর আপনাদের যাদের জন্মদিন, সবাইকে আজকের দর্পণের পক্ষ থেকে জানাই জন্মদিনের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। এবার জানাতে চাই কয়েকজন বিশিষ্ট ব্যক্তির মৃত্যুবরণের তথ্য কথা। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী লোকনাথ বল উনিশশো চৌষট্টি সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
জার্মান দার্শনিক আলবার্ট সুইটসার উনিশশো পঁয়ষট্টি সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
নরওয়ের একজন সঙ্গীত স্রষ্টা ছিলেন অ্যাডভার গ্রিগ। সঙ্গীতে বিশেষ অবদানের স্বীকৃতিস্বরূপ ছোট বড় অনেক পুরস্কারই লাভ করেছেন তিনি। অনেক রকম যন্ত্র বাজাতেও জানতেন তিনি। তাঁর মধুর সুর তাঁর সুনামকে বাড়িয়ে দিয়েছিল। অ্যাডভার গ্রিগ উনিশশো সাত সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন।
প্রিয় শ্রোতা, এটুকুই ছিল আজকের এই দিনে পর্বটি।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের দেশে ছোট বড় অনেক নদী রয়েছে, তাই তো এদেশকে আমরা বলি নদীমাতৃক বাংলাদেশ।
এই নদী যেন প্রকৃতির অলংকার, প্রকৃতির সম্পদ। এই নদীর সাথে আমাদের জীবনের মিল খুঁজে পাই আমরা।
দর্পণের এখনকার পরিবেশনায় নদী ও জীবন গ্রন্থনা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান আর উপস্থাপনায় আছেন ফাহমিদা খান।
নদীমাতৃক আমাদের এই দেশ। জালের মতো নদীগুলো ঘিরে রয়েছে বাংলাদেশকে, বাংলাদেশের সংস্কৃতিকে, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটকে। আমাদের দেশের নদীমালা আমাদের গৌরব। এই নদী আমাদের আবাসভূমি গড়ে তুলেছে, জনপদ সৃষ্টি করেছে, এক ঘাটের পণ্য পৌঁছে দিচ্ছে আরেক ঘাটে, খাদ্য জুগিয়েছে, স্বাস্থ্য সম্পদে আমাদেরকে পূর্ণ করেছে। তাই বাংলাদেশের নদ নদীর ইতিহাস এদেশের জনগোষ্ঠীর ইতিহাস। প্রিয় শ্রোতা, নদী ও জীবন পর্বে আজ শোনাব নেত্রকোনা জেলার সীমান্তবর্তী একটি নদীর কথা। নদীর নাম সোমেশ্বরী। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সীমান্ত ছুঁয়ে আসা ভীষণ সুন্দর এক নদী সোমেশ্বরী। ভারতের মেঘালয় রাজ্যের নকরেক পাহাড় থেকে নেমে আসা ঝর্ণাধারা আরও অসংখ্য ঝর্ণার সাথে মিলিত হয়ে চড়াই উতরাই পেরিয়ে সোমেশ্বরী নদীর উৎপত্তি। ঢাকা থেকে প্রায় একশো সাতাত্তর কিলোমিটার উত্তরে এই নদী বইছে নেত্রকোনার সীমান্ত জনপদ দুর্গাপুরে। নেত্রকোনার একাধিক উপজেলা জনপদ স্পর্শ করলেও সোমেশ্বরীর রাজ্যপথ মূলত দুর্গাপুর উপজেলা জুড়ে। দুর্গাপুরের ভূবৈচিত্র্যে ভরা নানা জনপদ ছুঁয়ে এ নদী পাড়ি দিয়েছে প্রায় পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ পথ। পাহাড়ি নদী বলেই শুষ্ক মৌসুমে পানি থাকে কম, কোথাও কোমর সমান, কোথাও হাঁটু জল, আবার কোথাও বা ধুধু বালুচর। অথচ বর্ষার জলে দুকুল ভাসায় এ নদী। সোমেশ্বরীর জলে মাছ ছাড়াও নানান কিছু ধরা পড়ে জালে। দেয়ার বেলায় সোমেশ্বরী দরাজ হস্ত। উজান থেকে আসা ঢলের পানির সাথে বয়ে নিয়ে আসে গাছ, কয়লা, বালু আর পাথর। সেসবের খোঁজে সোমেশ্বরীর বুকে ব্যস্ত থাকে বিচিত্র মানুষের আনাগোনায়। শ্রমজীবী মানুষেরা নানা কর্মকাণ্ডে ক্ষতবিক্ষত হয়ে পড়ে সোমেশ্বরীর বুক। সোমেশ্বরীর সংগৃহীত নুড়ি পাথর আর উন্নত মানের কাঁচ বালি নির্মাণ কাজে ব্যবহারের জন্য চালান হয় নানা জায়গায়। এ যেন নদীতে জীবন, নদীতেই জীবিকা। নদীকে ঘিরে তাই কত না আয়োজন নদীজীবী মানুষের।
বর্ষায় সোমেশ্বরী মানুষকে সহজে নানা গন্তব্যে পৌঁছে দিলেও শুকনোতে ঘটে ঠিক তার উল্টো ঘটনা। সোমেশ্বরীর বুকে চলে তখন যান্ত্রিক অযান্ত্রিক যানের দাপট আর মানুষের হেঁটে চলার কর্মকাণ্ড। নদীপাড়ের জীবন প্রত্যক্ষ পরোক্ষ দুভাবেই নদী প্রবাহিত। গ্রামের পরতে পরতে তাই নদীমাতৃক গ্রামীণ জীবনধারার চিরন্তন স্নিগ্ধতা। সোমেশ্বরীর সাথে তাই নানা মানুষের হররোজ লেনদেন। শুধু কামারখালী নয়, শিবগঞ্জ, বিজয়পুর, আত্রাখালী, রানীখং, পালংপাড়া, নালুয়াপাড়া ও ভবানীপুরের মতো অগণিত গ্রাম ধন্য আজ এই সোমেশ্বরীর পারে। চলার পথের প্রতিটি বাঁকে সব সর্পিল সোমেশ্বরী ছড়িয়েছে রূপের ছটা। পুরো দুর্গাপুরে রূপসী হয়েছে এই সোমেশ্বরীর শোভায়। এ নদীর মেজাজ মর্জি আগে থেকে বোঝা মুশকিল। এবেলায় শান্ত তো ও বেলায় দুরন্ত। পাহাড়ি নদী বলেই সোমেশ্বরীর ধরন ধারণ তাই সমতলের নদী থেকে একেবারে আলাদা। এর কোথাও কোথাও চোখে পড়ে ভঙ্গিল ভাঁজ। এগুলো ভাঙনপ্রবণ সোমেশ্বরীর কীর্তি। বর্ষার পানি যখন তার বুকে ধরে না, তখন পাড় ভাঙে এখানে ওখানে। পাহাড়ি নদী সোমেশ্বরীর নিসর্গ ঘেরা পাহাড়ের প্রতি রয়েছে পক্ষপাত। বয়ে চলার পথে তাই কোথাও কোথাও পাহাড় টিলার সাথে মিতালি পাতিয়েছে এ নদী। এপারে বাংলাদেশের দুর্গাপুরের বিজয়পুর, ওপারে ভারতের মেঘালয়ের রাঙাছড়া। সীমান্ত পাড়ি দিয়ে উজান থেকে বাংলাদেশে আসা আটান্নটি উল্লেখযোগ্য নদীর একটি এই সোমেশ্বরী।
শ্রোতা বন্ধুরা, শুনছিলেন নদীর কথা নদী ও জীবন পর্বে। যুগের পরিবর্তন হয়েছে আর যুগের সাথে তাল মিলিয়ে এগিয়ে চলেছে দর্পণও। তথ্য প্রযুক্তির যুগে তাই ইমেলেরও সংযোজন ঘটিয়েছে দর্পণ।
দর্পণ বন্ধুরাও আমাদেরকে ইমেল করে থাকেন। এই ইমেলের মাধ্যমে আমরাও দর্পণ বন্ধুদের মনের কথা জানতে পারি, জানতে পারি দর্পণকে নিয়ে মতামত ও পরামর্শের কথা। এমনই কিছু ইমেলের উত্তর শোনাবো আজ দর্পণের এখনকার ই আলাপন পর্বে। প্রিয় বন্ধুরা, ই আলাপন পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
শ্রোতা বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ই আলাপন পর্বে। যথারীতি এই সপ্তাহে পাওয়া দর্পণ শ্রোতাদের ইমেলের ঝাঁপি নিয়ে হাজির হয়েছি। পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেল, যেটি পাঠিয়েছেন নার্গিস আক্তার, জিয়নপুর, চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে। লিখেছেন, আপনাদের সুন্দর কথামালায় চিঠির উত্তর প্রদান আলাপনের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। এজন্যই বারবার লিখিয়ে উত্তর পাবার আশায়। গত আঠারোই আগস্ট দর্পণে প্রচারিত সবকটি পরিবেশনা মন কেড়ে নিয়েছে। আমি দর্পণে হাকালুকি হাওর সম্পর্কে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাক্ষাৎকার, শ্রমকণ্ঠ পর্বে একজন ছাতা নির্মাণ ও মেরামত কারিগরের জীবন কথা ও উৎসবে বাংলাদেশ পর্বে লাঠি খেলা সম্পর্কে জানতে চাই। ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ বন্ধু। আপনার অনুরোধ আমরা আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেব এবং সেগুলো নিশ্চয়ই ওনারা বিবেচনা রাখবেন। এবারে এম বিল্লাল শেখ রজনীগন্ধা সড়ক চুয়াডাঙ্গা থেকে লিখেছেন, দর্পণের গত একটি আয়োজনের নদী ও জীবন পর্বে রাজশাহীর কম্প নদীর ইতিকথা শুনলাম। মনে হলো এই কম্প নামটি প্রথম শুনলাম, হতে পারে পূর্বেও বলে থাকবেন, তবে নদীর নামটি মন্দ নয়। সে পর্বেই মনিরুজ্জামানের কথায় জালালউদ্দিনের সুরে সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গাওয়া গান অত্যন্ত ভালো লেগেছিল। এছাড়া গত একুশ তারিখের দর্পণ দারুণভাবে মনকে সিক্ত করেছে। নীল পলিশ নিয়ে প্রতিবেদন নদী ও জীবন পর্বে বুড়ি নদীর প্রেক্ষাপট সহ ওই দিনের আমাদের গান পর্বে জিনাত রেহানার কণ্ঠে এই চোখেতে কাজল আর আঁকবো না গানটি শুনে মনটা কোথায় যেন হারিয়ে ফেলেছিলাম। দারুণ ও মনোমুগ্ধকর দর্পণ উপহার দেবার জন্য সংশ্লিষ্ট সকলকে কেয়া ও লাল গোলাপ সহ রজনীগন্ধার একান্ত শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ।
এতগুলো ফুলের শুভেচ্ছা আর তাদের মিষ্টি সুবাসে আমাদের চারপাশ যেন সুবাসিত হয়ে গেল। এর জন্য আপনাকেও ধন্যবাদ। নিয়মিত থাকবেন দর্পণের সাথে এবং এভাবেই মনের কথাগুলো লিখে জানাবেন আমাদের কাছে। পরের মেলটি করেছেন মোহাম্মদ আনারুল ইসলাম, উত্তর চব্বিশ পরগনা, ভারত থেকে। লিখেছেন, বাংলাদেশ বেতার থেকে প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের আমি একজন ভক্ত শ্রোতা এবং নিয়মিত শুনে থাকি দর্পণের প্রতিদিনের আয়োজন। গত বিশে আগস্ট প্রচারিত ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শুনলাম। এই দিনে প্রাণের গীত, শ্রমকণ্ঠ, উৎসবে বাংলাদেশ এবং আমাদের গান পর্বসহ সেদিনের দর্পণের পুরোটা আয়োজন আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে শ্রমকণ্ঠ পর্বে একজন মাঝি ভাইয়ের সাক্ষাৎকার শুনে আমার দারুণ ভালো লাগলো। মাঝির জীবনের অনেক সুখ দুঃখের কথা জানতে পারলাম। আমি শ্রমকণ্ঠ পর্বে একজন রিকশা চালকের সাক্ষাৎকার শুনতে চাই। গত বাইশে আগস্ট প্রচারিত দর্পণও শুনেছি। সেদিনের সকল আয়োজনে ছিল একেবারে অসাধারণ। বিশেষ করে তারার সাথে কিছুক্ষণ পর্বে আমার প্রিয় কণ্ঠশিল্পী মিফতা জামানের সাক্ষাৎকার আমার খুব ভালো লেগেছে। প্রিয় কণ্ঠশিল্পীর জীবনের অনেক অজানা তথ্য জানলাম সেদিনের পর্বটির মাধ্যমে। আমি তারার সাথে কিছুক্ষণ পর্বে আমার অত্যন্ত প্রিয় আরও একজন কণ্ঠশিল্পী বেবি নাজনীনের সাক্ষাৎকার শুনতে চাই।
প্রিয় বন্ধু আনারুল ইসলাম, আপনার ভালো লাগার কথাগুলো জেনে আমাদেরও খুব ভালো লেগেছে। আর আপনার অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা পৌঁছে দেব এবং নিশ্চয়ই তারা বিবেচনা রাখবেন। মোহাম্মদ শাহাদাত হোসেন আমাদেরকে লিখেছেন কিশোরগঞ্জ থেকে, বলেছেন প্রতিদিন সকালে প্রচারিত হওয়া দর্পণ শ্রোতাদের অত্যন্ত প্রিয় একটি অনুষ্ঠান। সারা দেশের হাজার হাজার শ্রোতার মতো আমিও নিয়মিত সকালে এই অনুষ্ঠানটি শুনে থাকি। সময়টা আমার কর্মস্থলে যাওয়ার প্রস্তুতির সময়, তাই প্রস্তুত হতে হতে পুরো দর্পণ উপভোগ করি।
নিত্যদিনের মতো গত একুশ তারিখ সকাল সাড়ে আটটায় দর্পণ শোনা শুরু করি। আপনাদের চমৎকার উপস্থাপনায় অনুষ্ঠানটি অসাধারণ ভালো লেগেছে। শুরুতেই এই দিনের পর্বে ইতিহাসের অনেক খুঁটিনাটি জানা হলো। মোনালিসা চিত্রকর্মটি সম্পর্কে জানতে পেরে আমাদের খুবই ভালো লেগেছে। তবে সেদিন আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে যুগের সাজ যুগের পোশাক পর্বটি। নেল পলিশ নিয়ে যে এমন সুন্দর এবং চমৎকার প্রতিবেদন হতে পারে তা না শুনলে বিশ্বাসই হতো না। সে পর্ব থেকে জানতে পারলাম খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার বছর পূর্বে চীনে প্রথম নেইল পলিশের ব্যবহার শুরু হয়। এ থেকে বোঝা যায় সৌন্দর্যের সাথে নারীদের যোগসূত্র সেই প্রাচীনকাল থেকেই। চমৎকার প্রতিবেদনটির জন্য দর্পণ সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে সেদিন ই আলাপনও ভালো লেগেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত চমৎকারভাবে আপনার ভালো লাগার কথাগুলোর বহিঃপ্রকাশ করার জন্য। আপনাদের জন্যই দর্পণ, আর তা যখন আপনাদের ভালো লাগে তখন সেটা জেনে আমাদেরও ভীষণ ভালো লাগে। আশা করি এভাবেই ভালোবেসে নিয়মিত দর্পণের সাথেই থাকবেন। আফিয়া খানম জুলি ঘোড়াদাইর গোপালগঞ্জ থেকে লিখেছেন, সাতাশে জুলাই প্রচারিত রসনা সাতকাহন পর্বে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কলাপাতায় বিন্নি চালের আতিক্কা পিঠার রেসিপি ও প্রাসঙ্গিক কথিকা ভালো লেগেছে। এই পর্বে ভোজন রসিকদের কাছে জনপ্রিয় রাজশাহীর কালাই রুটি সম্পর্কে জানতে চাই। সেদিন গ্রামীণ জীবন পর্বে প্রায় দেড়শো বছরের ঐতিহ্য কুষ্টিয়ার তিলের খাজা বিষয়ে জানা হলো। জিআই স্বীকৃতি পাওয়া কুষ্টিয়ার তিলের খাজা সম্পর্কে প্রতিবেদনটির জন্য ধন্যবাদ। গত উনিশে আগস্ট প্রচারিত রূপালী সংস্কৃতি পর্বে হিমেল আশরাফ পরিচালিত প্রিয়তমা ছবির সংক্ষিপ্ত পর্যালোচনাটি অসাধারণ ছিল। এছাড়া অপরূপ বাংলা পর্বে বাংলাদেশের অন্যতম দর্শনীয় স্থান কক্সবাজারের মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যান সম্পর্কে জানা হলো। এছাড়া সেদিন গ্রামীণ জীবন পর্বে তাঁত শিল্প বিষয়ে প্রতিবেদন শুনলাম, ভালো লাগলো। আমি তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী কেয়া পায়েলের সাক্ষাৎকার শুনতে চাই।
প্রিয় বন্ধু, কালাই রুটি নিয়ে ইতিমধ্যেই প্রতিবেদন প্রচারিত হয়েছে, তবে আপনার অনুরোধে তা আবার প্রচারের চেষ্টা করব। একই সাথে আপনাদের অন্য অনুরোধও কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। ইমেলের জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার সংক্ষেপে কিছু ইমেল পড়ছি। আবুল কাশেম সাভার ঢাকা থেকে খেলার জগৎ পর্বটি দর্পণের সাথে সঙ্গতিপূর্ণ নয়, তাই পর্বটি বাদ দিয়ে প্রতিষ্ঠান পরিচিতি ও ক্যাম্পাস কথা পুনরায় চালু করা উচিত, এমন মতামত লিখে আপনি জানিয়েছেন। গ্রামীণ জীবন পর্বে গ্রামীণ অর্থনীতিতে বর্তমান নবজাগরণের চিত্র তুলে ধরার ও তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী শবনম ফারিয়ার সাক্ষাৎকার প্রচারের অনুরোধ করেছেন তাসলিমা খানম সুমি, গোড়াদার গোপালগঞ্জ থেকে। গত বিশে আগস্টের আয়োজন ভালো লেগেছে জানিয়েছেন মোহাম্মদ আলী আহমদ আরিফ, সাপাহার নওগাঁর বন্ধু। নদী ও জীবন পর্বে গড়াই ও মধুমতি নদী সহ সুন্দরবন নিকটতম নদীর কথা, রূপালী সংস্কৃতি পর্বে নয়নমণি ছবির কাহিনী এবং শ্রমকণ্ঠ পর্বে একজন খেয়া নৌকার মাঝির জীবন সম্পর্কে শুনতে চেয়েছেন এম আলম, উত্তর কফরুল, ঢাকা থেকে।
রাজশাহীর বাঘা মসজিদ সম্পর্কে ও শ্রমকণ্ঠ পর্বে একজন বই বিক্রেতার জীবনী সম্পর্কে শুনতে চেয়েছেন মেহেদী হাসান মামুন, জিয়নপুর, চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে। শ্রমকণ্ঠ পর্বে রিকশা চালকের সাক্ষাৎকার খুব ভালো লেগেছে জানিয়েছেন সবুজ বিশ্বাস, মুর্শিদাবাদ, ভারত থেকে। তারার সাথে কিছুক্ষণ পর্বে অভিনেত্রী সাফা কবিরের সাক্ষাৎকার ও যুগের সাজ যুগের পোশাক পর্বে ছেলেদের মানিব্যাগ সম্পর্কে জানতে চেয়েছেন প্রসেনজিৎ বিশ্বাস, খাবাসপুর, ফরিদপুর থেকে। আঠারোই আগস্ট কৃষ্টি কথা পর্বে নীলফামারী জেলার ইতিহাস, উনিশে আগস্ট গ্রামীণ জীবন পর্বে তাঁত শিল্প ও অপরূপ বাংলা পর্বে মেধা কচ্ছপিয়া জাতীয় উদ্যান সম্পর্কে প্রচারিত প্রতিবেদন সহ সেই দুদিনের সকল আয়োজন অনেক ভালো লেগেছে জানিয়ে মেল করেছেন মোহাম্মদ রাসেল শেখ, শিবালয়, মানিকগঞ্জ থেকে। এছাড়াও দর্পণ খুবই প্রিয় অনুষ্ঠান এমন কথা লিখে ইমেল করেছেন সুবীর দাস, নদিয়া, ভারত থেকে ও বিধানচন্দ্র টিকাদার, জলিরপাড়, গোপালগঞ্জ থেকে।
বন্ধুরা, ইমেলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে। আর আবুল কাশেম, আপনি মনে হয় বেশ অনেক দিন দর্পণ শুনছেন না, শুনলে জানতেন যে খেলার জগৎ পর্ব বহুদিন পূর্বে বন্ধ হয়ে গেছে এবং আপনার অনুরোধের পর্বগুলো ইতিমধ্যে সম্প্রচার করা হচ্ছে।
তো শ্রোতা বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ই আলাপন বিবি Dhaka at Gmail dot com. বানান করে বলছি, E A L A P O N B B Dhaka at Gmail dot com. সুপ্রিয় শ্রোতা, দর্পণের এ পর্যায়ে এবার আমরা শুনব যুগের সাজ যুগের পোশাক পর্বটি। জানব পোশাক এবং অলংকারের সাথে ফ্যাশনের বা সাজগোজের আরও নানা বিষয়ের কথা।
পর্বটি গ্রন্থনায় আছেন রাশিদা খাতুন আর পরিবেশনায় উপমা শিরিন।
সময়ের সাথে সাথে অনেক কিছুতেই পরিবর্তন আসে, সেটা মানুষের সাজ পোশাকের ক্ষেত্রেও প্রযোজ্য। তবে এত পরিবর্তনের মাঝেও কিছু কিছু বিষয়ের পরিবর্তন যেন কখনোই হয় না, বরং যুগের পরিবর্তনের সাথে সেগুলোর আবেদন, গ্রহণযোগ্যতা বৃদ্ধি পেতে থাকে। ফ্যাশন সচেতন মানুষের কাছে ফ্যাশন রাজ্যের তেমন একটি উপকরণ হচ্ছে হাতঘড়ি। নারী কিংবা পুরুষ সকলের কাছেই এর চাহিদা ব্যাপক। এমনকি শুধু তারুণ্যেই নয়, সব বয়সী মানুষের হাতের কবজিতেই হাতঘড়ি শোভা পেতে দেখা যায়। তা শ্রোতা বুঝতেই পারছেন, যুগের সাজ যুগের পোশাকের আজকের পর্বে বলবো হাত ঘড়ি নিয়ে বিস্তারিত।
একটা সময় শুধু সময় দেখাই ছিল ঘড়ির কাজ, এখনও তা আছে, তবে পকেটে মুঠোফোনের প্রবেশে হাতের ঘড়িতে সময় দেখার প্রয়োজন কমেছে। কিন্তু এর মাঝে আজও অনেকে মোবাইল ফোনে ডিজিটাল পর্দা উপেক্ষা করে হাতের ঘড়িতে সময় খুঁজে নেন। তবে সময় দেখার পাশাপাশি ঘড়ি এখন সাজের বা ফ্যাশনের উপকরণ। হাতে একটি ভালো মানের ঘড়ি আপনার রুচিশীল ব্যক্তিত্ব বাড়িয়ে দিতে পারে বহুগুণে। আর তাই সামর্থ্যের সঙ্গে পাল্লা দিয়ে ফ্যাশন অনুষঙ্গ হিসেবে এখন হাতঘড়ি কিনছেন অনেকে। ইতিহাস থেকে জানা যায়, হাতঘড়ির উদ্ভব হয়েছিল ষোলোশো সালে স্প্রিংয়ে দম দেয়া ঘড়ি থেকে, যার প্রচলন ছিল চোদ্দশো সালের দিকে। অর্থাৎ হাত ঘড়ির ব্যবহারটা কিন্তু বেশ পুরনো। তবে ষোলোশো শতাব্দীর দিকে হাত ঘড়ি মূলত নারীরাই ব্যবহার করত, আর পুরুষেরা ব্যবহার করত পকেট ঘড়ি। এরপর বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত অ্যানালগ ঘড়ি বা সেই স্প্রিং দমে দেওয়া ঘড়ি প্রচলিত ছিল। উনিশশো উনসত্তর সালে কোয়ার্টজ ঘড়ির আবিষ্কার হাতঘড়ি প্রযুক্তিতে নিয়ে আসে বৈপ্লবিক পরিবর্তন। শুরু হয় ব্যাটারি চালিত ঘড়ির ব্যবহার। এরপর ধীরে ধীরে প্রযুক্তির উন্নয়নে আসে ডিজিটাল ঘড়ি, যাতে সময় কাটার নির্দেশনার পরিবর্তে সংখ্যায় ফুটে ওঠে। সেখানে যুক্ত হয় প্রতি ঘন্টার অ্যালার্ম। এরপর আরও সময় পেরিয়ে এখন এসেছে স্মার্ট ঘড়ি বা স্মার্ট ওয়াচ, যা সময় তো প্রদর্শন করেই, সাথে এর মাধ্যমে মোবাইল ফোনে কথা বলা, হৃদস্কম্পনের গণনা করা, প্রতিদিন হাঁটাচলের পরিমাপ করা সহ নানা নতুন প্রযুক্তির সংযোজন হয়েছে এবং আরও নতুন প্রযুক্তির সংযোজনের জন্য গবেষণা চলছে। পরিশেষে বলা যায়, ফ্যাশনের সৌন্দর্য, ব্যক্তিত্বে আভিজাত্যে হাতঘড়ি নান্দনিকতার প্রতীক। তাই সময় যতই আধুনিক হোক আর প্রযুক্তি যতই উন্নত হোক, হাতঘড়ির আভিজাত্যে ফ্যাশনের দুনিয়ায় চিরন্তন আর শৌখিনদের জন্য এর মূল্য অপরিসীম।
শ্রোতা বন্ধুরা, দর্পণের সবশেষ নিবেদন আমাদের গান আয়োজন। এ পর্বে আজ শোনাবো একটি আধুনিক গান।
গানের কথা লিখেছেন ফজলে খোদা, সুরারোপ করেছেন আলী হোসেন, আর গানটির শিল্পী হচ্ছেন অলিমা লিজা ডি কস্টা।
এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম, এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম। আকাশ আমার, আকাশ আমার বন্ধ হতো, আমি ধার কারো কি ধরতাম, উড়িয়ে দিতে পারতাম। এই হৃদয়টাকে ঘুড়ির মতো উড়িয়ে দিতে পারতাম।
ও ফুল বলো আর পাখি বলো, আকাশের মতো কেউ নয়, সবার আছে এই জীবনে হারিয়ে।
শ্রোতা বন্ধুরা, গানে গানে চলে এসেছি আয়োজনের একেবারে শেষ প্রান্তে। সবাইকে ডেঙ্গু মুক্ত থাকতে সাবধান ও সচেতন থাকার আহ্বানে একেবারে শেষ কথায় জানিয়ে যায় আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি তামান্না সিদ্দিকী,
এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন। প্রকৌশল সহযোগিতায় ছিলেন এস এম আল জুবায়ের, প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান।
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।